বল্টু চলে এসছে দোকানে।
কি না
আর জুলুমবাজিটা দেখো শুধু। কি রে, ওটা কি করছিস ওটা?
কি নিবি?
এ বাবা কিভাবে মারছে দেখো।
এই তো কিষান জামটা ছোট।
কিষান জাম লাগবে ও।
কিষান জ্যাম, এই যে এই যে।
কোনটা কিষান জাম? হ্যাঁ আচ্ছা, এটা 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 পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা।
আচ্ছা ওটা নাও।
সকালবেলা ব্রেডে মাখিয়ে খাবো।
হ্যাপি? ও ব্রেড দিয়ে খাবে তাই? আর এখানে প্রচুর চিপস আছে, নেবে না? এইটা ভালো, এই মুগ ডাল ভাজা, মুগ ডাল ভাজা এটা এটা।
কোনটা
তিনটে নিয়ে যাবো তো।
হ্যাঁ, আর ধনিয়া পাতা দিয়ে বাদাম, এই যে এইগুলো ইউনিক।
এটা?
এটা হচ্ছে চাল ভাজা, এটাও ভালো।
তিনটে নেবো, তিনটে কটা নেবো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আঙ্কেল দেবে কোন, আঙ্কেল দেবে কোন, তুমি ছিল না শোনা, তুমি ছিল না, আঙ্কেল দেবে। হ্যাঁ
এইটা নেবো, আর কোনটা কোনটা নেবো? এইটা দুটো।
মটরশুঁটি, আচ্ছা আরো প্রচুর কিছু আছে।
হুম
তুই খাবি রোল,
খুঁটি খুঁটিয়ে দেখছিস কি দই ফেরত দেওয়া বলে কি দেখছিলে?
ক্রিম রোল, বুঝেছো? ক্রিম রোল, এই যে ক্রিম।
হ্যাঁ, দই ডেট কি আলো খুঁটি খুঁটি দেখছিলে কি দই ফেরত দেওয়া যায়? দই এই লোক দই দেখতেছে, ডেট খুঁটি খুঁটিয়ে ডেট দেখতেছে, ডেট দেখতে
বল্টু এই দেখ, ক্রিসমাস ডে চলে এসছে তো, প্রচুর পরিমাণে কেক আছে, নিবি না?
এর আগের বার আমরা এই ফ্রুট কেকটা নিয়েছিলাম না, রেড কালারের, রেড কালারের ফ্রুটটা নিয়েছিলাম।
ডেট দেখছি কি দই ফেরত দেওয়া বলে নাকি? ওই তো আলো দেখছে ডেট।
ফ্রুট কেকটা দাও তো, কিনে দাও।
ওটা আগের বার নিয়েছিলাম।
এই যে এসে গেছে। বল্টু, তোর বাবার প্রিয় খাবার কি বলতো? এই দোকানে আসলেই ক্রিম রোল খাবে।
এইটা
হ্যাঁ ওই যে ক্রিম রোল। আরে আমার এই চানাচুর প্যাকেটটা কিনে দাও না, এইটা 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 না হয় এইটা।
এইটা এই বড়টা।
ওই এই কুচো চানাচুরের ছোট প্যাকেট নেই? কত? 500?
কোনটা?
হ্যাঁ,
এই যে স্পেশাল ক্রিম রোল বল্টু, চারটে নিয়ে যে চারজনের চারটে ধরো।
হ্যাঁ
এই ঝুড়িটা লাগবে?
হ্যাঁ এই ঝুড়িটা,
এতটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
না না, কারেন্ট মাল কালকে দিয়েছে মা।
এই ঝুড়িটা, হ্যাঁ হ্যাঁ ওইটা নাও, ওটা নাও, আমি দই ফুচকা বানাবো।
হ্যাঁ, দই ফুচকার জন্য এইটা
হ্যাঁ
এগুলো অন্তত 10 কিলো দই ফুচকা হবে।
হ্যাঁ হবে।
হবে। খাওয়ার এই মুড়ি পাতা খেয়ে নেবে, মুড়ি শুধু খাওয়া যায়।
ও পাপা, এইটাও নেবো।
আচ্ছা জ্যাম নিয়েছো? আর কি নেবো বলো?
হ্যাঁ
এখানে আছে প্রচুর কেক, এ দেখ কিটক্যাট আছে, তোর প্রিয় খাবার মিল্কি বার।
চিপস নেবো। আমা মা চিপস ছিঁড়ে নিতে বলেছে।
এ কি নিবি? বনি গাড়িতে বসে ডান্স করছে, ফুচকা খেয়ে এসে ওর মজা লেগেছে।
ওই কুরকুরে কেন আমি বড় ব্যাগে রেখেছি তো।
কিরে ফুচকা খেয়ে এসে মজা লেগেছে তাই তো?
Thank you.
cream roll, cream Roll তোর পছন্দ? ঝাল লাগলে ওটা খেতে পারিস, খেয়ে নে।
আর কি নেবে? আর কি নেবে?
Ice cream. ও বাবা,
এখন শীতকালে আইসক্রিম তোমার ফুচকা খাইয়ে এনেছি, রাত বলে পরীক্ষা।
এটা দুটো নাও, এটাও দুটো নিচ্ছি।
আরে ধনিয়া পাতা বাদাম ওটা নেবা। এখন ছেঁড়া চলছে, যেন নিজেদের দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিটতে পারছি।
তোমার দোকান? হ্যাঁ বল্টু, তোর দোকান?
হ্যাঁ হ্যাঁ।